অনেকদিন ধরে ভাবতেছিলাম বন্ধুদের নিয়ে বুফে ডিনার করব, কিন্তু আমাদের খুলনা শহরে বুফে তেমন একটা অ্যাভেলেবেল নেই, সেটা আপনারা সবাই জানেন। আপনারা কোথায় কোথায় বুফে ডিনার করতে পারবেন এবং কত টাকা খরচ হবে সেটা একটু পরে বলতেছি। এইখানে প্রায় ষাট থেকে সত্তর বা তার অধিক আইটেম ছিল, মোটামুটি সবকিছুই ট্রাই করার চেষ্টা করছিলাম। এই ট্রিটটা বন্ধু আকাশ স্পন্সর করছিল, তাই ওইভাবে ভিডিও করা হয়নি। ও বিদেশ চলে যাচ্ছে, তাই ভাবলাম দিনটা ক্যামেরা বন্দি হয়ে থাকুক। বর্তমানে আমরা আছি গ্র্যান্ড প্লাসিড হোটেলে, আর এইখানে এসেই যে যার মতো খাবার নিয়ে নিচ্ছিল। বিরিয়ানি লাভার আকাশ শুধু বারবার বিরিয়ানি নিচ্ছিল, আর রিফাত তো বরাবর সবকিছুই ট্রাই করার চেষ্টা করতেছিল, সাথে আমিও। মোটামুটি সাতটা থেকে নয়টা পর্যন্ত সবকিছুই আমরা ট্রাই করার চেষ্টা করছি যতটা সম্ভব হয়েছে। খাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল। বাই the way guys, আপনাদের বুফে নিয়ে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, because of আমার সব ভিডিওতে ইনফরমেশন অথবা মেসেজ দেওয়ার চেষ্টা করি, কতটুকু পারি আমি জানি না। আজকের এই ভিডিওটা বন্ধুদের সাথে সুন্দর সময় ও স্মৃতি ধরে রাখতেই করছিলাম, বাট যখন আপলোড দিব তখন ভাবতেছিলাম আপনাদেরকেও বুফের সন্ধান দিই, আপনারা যেন আপনাদের প্রিয় বন্ধুদের নিয়ে এখানে যেতে পারেন। খুলনা শহরে আপনারা দুইটা জায়গায় বুফে ডিনার করতে পারবেন, হোটেল ক্যাসে সালামে এবং গ্র্যান্ড প্লাসিটে। এই দুইটা রেস্টুরেন্টে শুধুমাত্র শুক্রবারে বুফে ডিনার করতে পারবেন। ক্যাসে সালামে এভরি ফ্রাইডে সন্ধ্যা ছয়টা ত্রিশ থেকে রাত দশটা তিরিশ পর্যন্ত আপনারা ডিনার করতে পারবেন। অ্যাডাল্ট পার পারসন আপনাদেরকে বুকিং করতে হবে বারোশো টাকা, এবং যদি বাচ্চা থেকে তার বয়স যদি থাকে চার থেকে দশ বছর, সেক্ষেত্রে সাতশো পঁচিশ টাকা বুকিং করতে হবে। এবং গ্র্যান্ড প্লাসিড হোটেলও প্রায় সেম, এভরি ফ্রাইডে সন্ধ্যা ছয়টা তিরিশ থেকে রাত দশটা তিরিশ পর্যন্ত এখানে অ্যাডাল্ট পার পারসন বারোশো টাকা লাগবে এবং বাচ্চাদের সম্ভবত সাতশো টাকার মতো লাগতে পারে। এই দুইটা রেস্টুরেন্টের বুফেতেই আপনাদের আগে থেকে বুক করে যেতে হবে, নয়তোবা আপনারা সিট পাবেন না, আবার পেতেও পারেন। সো ওভারঅল দুইটার বুফেতেই আমার খাওয়া হয়েছে, খাবারের টেস্ট ভালো, বাট প্রাইসটা বারোশো টাকা না হয়ে যদি আটশো বা নয়শো হইতো তাহলে মনে হয় বেশি মানুষ আরও যেত ওইখানে। সো মোটামুটি আপনারা কমেন্টস করে জানাবেন যে প্রাইস আর একটু কম হইলে ভালো হইতো কিনা। ওভারঅল এই ছিল আজকের এই ভিডিওটি। আমার বন্ধু বিদেশ যাচ্ছে এবং সাথে রিফাতও, সো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন আবার বিদেশ ভ্রমণ শেষ করে বাংলাদেশে চলে আসতে পারে। সো এই ছিল আজকের এই ভিডিওটি। আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে আমার টিকটক, ফেসবুক এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। Thank you so much.